বসে থাকি না ইচ্ছা করে আলোচনায় থাকার জন্য এই জিনিসটি তিনি প্রচার করে দিয়েছেন আর সেই প্রচারের মাধ্যমে যে আলোচনাটা এই মুহূর্তে চলছে সেটি হলো শেখ তার একজন কর্মী একেবারেই অধস্তন পর্যায়ের একজন কর্মী অনুল্লেখ্য কর্মী যার মানে আওয়ামী কোন পোর্টফোলিওর মধ্যে পড়ে না এবং তার সঙ্গে তার যে বক্তব্য কথাবার্তা এটি রীতিমতো সন্দেহজনক আমেরিকা প্রবাসী সাবেক কর্মী তার কথা সেই কথায় তিনি অনেকগুলো অসংলগ্ন কথাবার্তা বলেছেন যার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই তিনি বলেছেন যে তিনি দেশের খুব কাছাকাছি আছেন তিনি এই মুহূর্তে দেশের কাছাকাছি নেই দ্বিতীয়ত তিনি বলেছেন যে কোনো সময় তিনি ঢুকে পড়বেন তিনি শত চেষ্টা করলেও যে কোনো সময় সীমান্ত দিয়ে ঢুকতে পারবেন না আর বাংলাদেশের সামরিক বাহিনী কোন বর্ডার গার্ড বা কেউ তাকে সীমান্ত দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকিয়ে তারপর একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করবেন এটি বলতে গেলে একটা অসম্ভব ঘটনা অর্থাৎ সুয়ের পেছন দিয়ে একটা উঠ ঢুকার যে অবস্থা ঠিক ওই রকম তো সেই কথাটা তিনি বলেছেন এবং এগুলো নিয়ে অনেকের মধ্যে ট্রল চলছে কেউ ঠাট্টা করছে কেউ মস্করা করছে এবং কেউ এটাকে সত্য মনে করছে এবং এটা হতে পারে যে কোনো সময় শেখ হাসিনা যথেষ্ট সাহসী তার দ্বারা অনেক কিছু সম্ভব তিনি করবেন এই সকল কথা বতটা হচ্ছে একটা সমাজের সবচেয়ে বড় অবক্ষয় এবং সমাজের জন্য সেটা খুবই ঝুঁকিপূর্ণ যখন মানুষ ইলিউশন কল্পনার জগতে বাস করে দ্বিতীয় যে ভয়ঙ্কর অবস্থা সেটি হলো অযোগ্যদের হাতে যখন নেতৃত্ব চলে যায় অর্থাৎ ছাত্র যখন শিক্ষকে পড়ায় তারপরে আহ ভিক্ষুক যখন মালিককে মালিকদেরকে সে কি পরিমাণ ভিক্ষা দেবে সেটা ভিক্ষুক ধরুন ভিক্ষা দিতে গেলেন তিনি কম করে হলেও একশো টাকার একটা কর করে নোট দিতে হবে এরকম কথা যখন হয় বা আপনি যে ভিক্ষা করেন আপনার বাড়ি কোথায় আমি তো অমুক ডিস্ট্রিক্টের লোক সবাই ভিক্ষা নেই না বা ধানমন্ডিতে আপনার বাসা কোথায় এই ধরনের হাজারটি প্রশ্ন যখন গ্রহিতা করে দাতাকে যিনি দান করেন তাকে তখন বুঝতে হবে যে আপনি উল্টো স্রোতে চলছেন আমাদের এই সমাজে সেই ডাইনিং টেবিল আপনি দেখবেন যে এই উল্টো স্রোতটা এত বেশি এবং এত প্রবল যে মন মেজাজ ঠিক রাখা সম্ভব হয় না অনেক সময় মনে হয় নিজের গালের নিজে চপেটা ঘাত করি এমন সব দৃশ্য আহ ঘটছে অর্থাৎ এই যে ইলিএয়েশন শেখ হাসিনা ইলিশন এত একটা মানে পতন এভাবে পালিয়ে যাওয়া কোটি কোটি নেতাকর্মীদেরকে যেভাবে বিপদের মধ্যে ফেলে দেওয়া এটি নিয়ে কারো কোনো অনুশোচনা নেই কারো কোনো আর্থ উপলব্ধি নেই ঘুরে দাঁড়ানোর জন্য কোনো পরিকল্পনা নেই তিনি আসবেন আর সমস্ত নেতা কর্মীরা তারপর জন্য একেবারে অন্তপ্রাণ হয়ে ঝাঁপিয়ে পড়বে এই জিনিসগুলো নিয়ে এক পক্ষের আশা আর এক পক্ষের ঠাট্টা করে তার সঙ্গে আমাদের দেশে যে ছাত্র পড়াচ্ছে শিক্ষককে বা আইলো দেশে কলিকাল ছাগলে চাটে বাঘের গাল এখন এই যে ছাগলে যে বাঘের গাল চাটে এরকম দৃশ্য আপনি কতক্ষণ দেখতে পারবেন সার্কাসে দেখা যায় সিনেমায় দেখা যায় কিন্তু বাস্তবে যদি আপনার জীবনে এরকম ঘটনা ঘটে তাহলে আপনি এক মিনিটে মধ্যে পাগল হয়ে যাবেন এটি যে কোনো শাস্তির চাইতে আপনার কাছে এটি খুব কঠোর আপনি চিন্তা করুন যে শিক্ষকের ভয়ে আমরা অস্থির ছিলাম ছাত্র জীবনে যে শিক্ষকের সামনে আমরা কখনো হাঁটতে পারতাম না সেই শিক্ষক নয় প্রধান শিক্ষকদেরকে শত শত প্রধান শিক্ষকদেরকে আমরা ছাত্র যারা আছি তারা জোর করে পদ দেখে বাধ্য করলাম তারপরে অনেক কিছু হচ্ছে অনেক কিছু হচ্ছে এই যে মাজার ভাঙ্গা থেকে শুরু করে যা কিছু হচ্ছে এই গুলো মূলত অমঙ্গলের যা কি বলা হয় স্মৃতিচিহ্ন আলামত মন্দ কাজের আলামত এর বাইরে গোপালগঞ্জকে নিয়ে বেশ কয়েকটি ঘটনা ঘটল প্রথম ঘটনা ঘটল সেনাবাহিনীর সঙ্গে তাদের একটা সংঘর্ষ সেনাবাহিনী এটি খুব চমৎকার এখানে বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদের কিছু লোকজন সেখানে গেলেন আহ সেই করার জন্য সমাবেশ করার জন্য এটা আসলে আমার কাছে স্বাভাবিক মনে হয়নি কারণ হলো যে সারা বাংলাদেশের এত এত জায়গা রেখে এইরকম একটা জায়গাতে কেন যেতে হবে দুই নম্বর হলো যে ওখানে বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা অলনে ছাড়েন একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে যাবেন পনেরো ষোলো বছর যাবৎ নিষ্পেষিত থাকা মানুষগুলো যদি অলনে ছাড়েন সাহসী হয়ে যায় আবার পনেরো ষোলো বছর যারা ক্ষমতা ভোগ করেছেন তাদেরকে আপনি রাতারাতি ভয় দেখাতে পারবেন না তো যেহেতু গোপালগঞ্জের যারা আওয়ামী লীগের কর্মী সমর্থ তারা সিমেন্টেড হয়ে আছে তো সিমেন্টেড জায়গাতে কখনো আঘাত করতে হয় না জাস্ট আপনাদের কাছে ইতিহাস থেকে একটু উদাহরণ দেই আহ মুসলমানদের মধ্যে একটা গ্রুপ যাদেরকে আত্মঘাতী গ্রুপ হিসেবে ইতিহাসে তারা পরিচিত তো তাদের কাজই ছিল নিজেরা মানে প্রথম সুইসাইডিং সুইসাইড করতে এবং সুইসাইডের ঝুঁকি নিয়ে বিশ্বের বিভিন্ন রাজদরবারে দরবারে গিয়ে তারা ভাড়া কাটত এবং হত্যাকাণ্ড অ্যাসাসিনেশন গ্রুপ একজন লোক একটা পাহাড়ের উপরে ইরানের একটি পাহাড়ের উপরে এইরকম একটি করে গড়ে তুলল এবং তার কয়েক হাজার এরকম যোদ্ধা তিনি আজকের দিনের তালেবানদের তালেবানদের আল কায়দার মতো করে তিনি তৈরি করলেন এবং এই গ্রুপটি প্রায় দুইশো বছর ধরে সমস্ত মধ্যপ্রাচ্যের রাজ দরবার গুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল এবং স্বয়ং আহ যাকে বলা হয় সালাউদ্দিন আয়ুবি তার প্রাণাসের জন্য এই গ্রুপটি চার পাঁচবার কিন্তু আহ পদক্ষেপ নিয়েছে এবং ব্যর্থ হয়েছে এবং অনেক বড় বড় মুসলিম শাসক ছিলেন তার ইচ্ছেগুলো পুরো আহ সেই পাহাড়টিকে উড়িয়ে দিতে পারতেন কামানের গুলা দিয়ে কিন্তু সেটা না করে দেখা গেল যে তারা তাদের সাথে সমঝোতা করেছেন এবং এই গ্রুপটিকে হালাকু খান গিয়ে প্রথম তাদেরকে উচ্ছেদ করে এর আগে মুসলমানরা কিন্তু তাদেরকে উচ্ছেদ করতে পারেনি বা করেনি এর কারণটা হলো যে ওই যে তারা যে হালাকু খান যেটা পেরেছিলেন সেটা মুসলমানরা কিনতে পারেন এই কারণে যে তারা যে মতবাদটি প্রচার করতেন সেই মতবাদের সঙ্গে সাধারণ জনগণের একটা সম্পৃক্ততা ছিল অর্থাৎ পাঁচ হাজার জন জঙ্গি ছিলেন যারা এরকম কুকর্ম করতেন কিন্তু তারা হয়তো পঞ্চাশ লাখ সাধারণ মানুষের মধ্যে তাদের যে বিশ্বাস এবং আদর্শে এই পাঁচ হাজার লোকে তারা মারতে পারেননি যেটা বিধর্মীরা পেরেছিল। তো সেই ক্ষেত্রে আমাদের এই যে আওয়ামী লীগ যারা করে বিএনপি যারা করে জামাত যারা করে জাতীয় পার্টি যারা করে সবারই কিন্তু একটা বিশ্বাস আছে আপনি দেখেন বিএনপি এসব সাহেবকে হ্যান্ডেল করতে পারেন না পারার কারণে পুরো উত্তরবঙ্গ কিন্তু এসব সাহেবের সঙ্গে চলে গিয়েছিল এবং এখনো পর্যন্ত যদি ফেয়ার ইলেকশন হয় আপনি জিএম কাদের সাহেবকে যত খারাপ কথাই বলেন না কেন জাতীয় পার্টির প্রার্থীরাই কিন্তু উত্তরবঙ্গে হয়তো দু চারটা সিটে কম পাবে কিন্তু তারা ভালো করবে এবং তাদের সঙ্গে কিন্তু প্রতিযোগিতা হবে এই জিনিসগুলো কখনো যায় না আপনি যত খারাপ অবস্থায় করেন না কেন ফেনি বগুড়া নোয়াখালী এই এলাকাতে বিএনপির গ্রুট মেজরিটি আবার জামাতেরও সীমান্তবর্তী এলাকা সাফাইনবগঞ্জ সাতক্ষীরা বেনাফল এই সমস্ত অঞ্চলে জামাতের সাতকানিয়া এই সমস্ত চট্টগ্রামের লোহাগড়া সাতকানিয়া এই সমস্ত এলাকাতে জামাতের কিন্তু গ্রুট মেজরিটি রয়েছে যে এলাকাতে আপনার জামাতের বোর্ডে রয়েছে সবকিছু রয়েছে রয়েছে। সেই এলাকাতে গিয়ে হঠাৎ করে যদি কেউ তাফালিং করতে চায় তাহলে সেই জিনিসটি মানে হিতে বিপরীত হয় এবং এটা আজকের ঘটনা নয় শত শত বছর ধরে এইভাবে কিন্তু ঘটে আসছে ফলে কেউ কখনো নিজের মানে অন্যের বাড়ির দরজায় গিয়ে মারামারি করে জিতে আসতে পারেন আপনি সাময়িক আক্রমণ করে চলে আসতে পারবেন কিন্তু সেখানে সাস্টেন করতে পারবেন তো এই যে অবস্থাগুলো এখন হচ্ছে সব এলোমেলো হচ্ছে এলোমেলো এর কি হচ্ছে আবার ছাত্র লীগ আসবে আবার আওয়ামী আসবে আবার পুলিশ লীগ আসবে এই কথাগুলো কিন্তু গত এক মাসে কেউ বলতে সাহস পায়নি কিন্তু এই কথাগুলো এখন আলোচনা হচ্ছে এবং ইট ইস ভেরি ডেঞ্জারাস এই যে আমরা এত কষ্ট করে যারা আন্দোলন করেছি যারা আমার আমার আমরা বলার দরকার নাই যারা করেছেন আমি হয়তো এখানে ইউটিউব করে যে সকল বলার দরকার বলেছি ডে টু ডে অবস্থান অনুযায়ী ফলে আমি মনে করি না যে আমার এখানে এমন কিছু ছিল যেটা আমি বলতে পারি যে আমার সম্পৃক্ততা আছে বা আমি বিরাট কিছুটা গাজি টাইপের কিছু তো যার জন্য আমার বক্তব্যটা হলো যে আমি আমার মতো লিখেছি কাজ করে গেছি প্রতিদিনের মতো প্রতিদিনের ঘটনা বর্ণনা করেছি কেউ পক্ষে গিয়েছেন কেউ বিপক্ষে গিয়েছেন কাজে এখানে আমি বড় ফ্যাক্টর না কিন্তু যারা সত্যিকার অর্থে জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন করেছেন রাজপথে লড়াই করেছেন সংগ্রাম করেছেন জেল খেটেছেন জুলুম সহ্য করেছেন অত্যাচার সহ্য করেছেন এবং শেখ হাসিনা পালানোর পেছনে যাদের সত্যিকার অর্থে অংশগ্রহণ আছে সেই মানুষগুলো যে কোনো কারণে যদি এই আন্দোলন প্রশ্নবিদ্ধ হয় আন্দোলন ব্যাক ফুটে যায় সেই মানুষগুলো কিন্তু মারাত্মক বিপদে পড়বেন তো কাজেই কোনো অবস্থাতেই আমাদের এমন কিছু করা উচিত হবে না এমন কিছু বলা উচিত হবে না যেটার কারণে এই আন্দোলনটি কোনো মতো বাধাগ্রস্ত হয় ইদানিংকালে যেটি দেখা যাচ্ছে সেটি হলো এই আন্দোলন সফল করার পেছনে কার ভূমিকা বেশি কে করেছে কে টাকা দিয়েছে কে পরিকল্পনা করেছে এসব নিয়ে খুবই রকম বিতর্ক হচ্ছে এবং সেই বিতর্কের প্রেক্ষিতে অনেক জায়গাতে কিন্তু মারামারি পর্যন্ত হচ্ছে এবং ছাত্রদের মধ্যে যখন মারামারি হচ্ছে সংগঠনগুলোর মধ্যে যখন মারামারি হচ্ছে সংগঠন কারণে সেখানে যুবলীগ ছাত্রলীগ তাদের তো অসংখ্য নেতা কর্মী রয়েছে তারা কিন্তু সেখানে খুব কৌশলে ঢুকে পড়েছে অর্থাৎ ছাত্র লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে বর্তমান আন্দোলনকারীরা যে কৌশলগুলো অবলম্বন করেছেন তারা ছাত্র লীগের মধ্যে ঢুকে গিয়েছিলেন তারা আওয়ামী লীগের মধ্যে ঢুকে গিয়েছিলেন তারা নিজেদের রাজনৈতিক পরিচয়কে গোপন রেখে তারা শেখ হাসিনাকে বিরক্ত না করে খুব কৌশলে ধীরে ধীরে এগিয়ে এগিয়েছিলেন ভাবে এখন ছাত্র লীগ যুবলীগ পুলিশ লীগ তারাও কিন্তু বর্তমান সরকারকে বর্তমান সমন্বয়কদেরকে আন্দোলনকারীদেরকে বিএনপিকে জামাতকে না চটিয়ে কৌশলে ধীরে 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 যার যার জায়গাতে ভোল পাল্টে পোশাক পাল্টে তারা কিন্তু ঢুকে পড়ছে এবং তারা তাদের যে কাঙ্ক্ষিত মাকাম সেখানে পৌঁছানোর জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে সেই জিনিসটি যদি আমরা হ্যান্ডেল করতে না পারি হ্যান্ডেল করতে না পারি তাহলে এই যে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ পুলিশ লীগ যে জিনিসগুলো নিয়ে ইদানিং আলোচনা হচ্ছে যেটা এক মাস আগে হতো না এটি আগামী এক মাস পরে কোন পর্যায়ে যাবে একথা কল্পনা করতেই আমি খুব আতঙ্কিত অনুভব করি আতঙ্কিত বোধ করি